বাবা এবার ডাক দিয়া বলে, রে মালিক, বুঝতে পারি নাই, আয় আল্লাহ, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, সব কিছুর চাইতে তুমি একজন বড় আছো, সব কিছুর চাইতে যে তুমি আল্লাহ সবচেয়ে বড়, আয় আল্লাহ সব কিছুর চাইতে তুমি বড়, এটা বুঝতে পারি নাই, ভুলে গিয়েছিলাম। গুনাহের জগতে ডুইকা গুনাহ করতে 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 দিলটা এত পাষাণ হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন। মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, তোমার কাছে আমার একটা আরজি, তোমার কাছে আমার একটা অনুরোধ, তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাই। সেই জিনিসটা হলো, দুনিয়ার জমিনে সবচেয়ে বড় নাফরমান কোন বান্দা, দুনিয়ার জমিনে সবচেয়ে বড় নাফরমান কোন বান্দা, ওই বান্দাটাকে আমি একটু দেখতে চাই, ওই বান্দাটাকে আমি একটু দেখতে চাই। দুনিয়ার জমিনে সবচেয়ে নাফরমান যে বান্দা, ওই বান্দাটাকে আমি একটু দেখতে চাই। দুনিয়ার জমিনে কে জাহান্নামে, ওই জাহান্নামী লোকটাকে আমি একটু দেখতে চাই। আয় আল্লাহ, আমাকে একটু জাহান্নামী বান্দাটা দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এরে মুসা, জাহান্নামী বান্দা তুমি দেখতে পারবা না, জাহান্নামী বান্দা দেখার অনুমতি নাই। আমি আল্লাহ আমার কোনো বান্দার গুনাহকে ওপেন করি না, আমি আমার কোনো বান্দার অপরাধকে ওপেন করি না, আমি আমার কোনো বান্দার অপরাধ দুনিয়ার কোনো মানুষকে দেখাই না। মুসা, এই আবদার তুমি করিও না, এই আবদার তুমি করিও না, কারণ এটা আমি আল্লাহর পক্ষে সম্ভব হবে না, কারণ আমি আল্লাহর দ্বারা এটা সম্ভব নয়, কারণ আমি আমার কোনো বান্দার গুনাহ ওপেন করি না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, মুসা পয়গম্বর বলতেছেন, মালিক, তোমার সেই নাফরমান বান্দাটাকে আমাকে একটু দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা, সেই বান্দা তো দেখানো যাবে না, যাবে না। বারবার তুমি নাসুর বান্দার মতো আমার কাছে কাকুতি আর মিনতি করিও না। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, মালিক, তোমার ওই বান্দাটাকে দেখা আমি তার কাছ থেকে এরকমভাবে নিজেকে হেফাজত করব। সেই যে গুনাহের দ্বারা, সে যে গুনাহের কারণে জাহান্নামী হয়েছে, সেই যে গুনাহের কারণে জাহান্নামী হয়েছে, ওই গুনাহটা আমি আমার উম্মতকে করতে বারণ করব, আমি নিজে সেই গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব। আয় আল্লাহ, তুমি আমাকে ওই নাফরমান বান্দাটা একটু দেখাইয়া দাও। মায়ুসা নেহি আহলে জমি আপনে খতা সে, मायूस नहीं अहल ज़मी अपने खता से, तकदीर बदल जाती ही मुझतर को दुआ से, तकदीर बदल जाती ही मुझतर को दुआ से। নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার পাপের পাহাড়, অধীর হয়ে চাইলে ক্ষমা পাল্টে যাবে ভাগ্য তোমার, অধীর হয়ে চাইলে ক্ষমা পাল্টে যাবে ভাগ্য তোমার। বান্দাকে বারবার যখন মুসা পয়গম্বর দেখতে চায়, এক পর্যায়ে আমার মালিক ডাক দিয়া বলে, মুসা যাও তাহলে গতকাল আগামীকাল সকালবেলা এমন রাস্তার কিনারায় যাইয়া তুমি দাঁড়ায়া থাকবা, ওই রাস্তার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তুমি মানুষের দিকে লক্ষ্য করবা, সর্বপ্রথম যে মানুষটা এই রাস্তা দিয়া হাইটা যাবে ওই মানুষটাই হবে জাহান্নামী মানুষ। তুমি তার সঙ্গে কোনো কথা বলতে পারবা না, তাকে কোনো কিছু জিজ্ঞাসাও করতে পারবা না, শুধু একমাত্র তুমি তার চেহারাটা একটু দেখতে পারবা, শুধু তাকে একটু দেখবা, আর তার সঙ্গে কোনো কথা বলবা না, তাকে কোনো কোশ্চেন করবা না, তাকে কোনো প্রশ্ন করবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, মালিক আমি কোনো কথাই তার সঙ্গে বলবো না। মনের মধ্যে কত আনন্দ, কত ভাব, কত অনুভূতি। আগামীকাল সকালবেলা ফজরের নামাজের পর আমি এই পৃথিবীর সবচেয়ে বড় জাহান্নামী, সবচেয়ে বড় নাফরমান বান্দাটাকে দেখতে পারবো। এই জন্য মুসা পয়গাম্বর মনের মধ্যে এরকমভাবে আস্বাদন নিয়া তিনি বারবার এবার কি করতেছে, মনের মধ্যে জল্পনা কল্পনা করতেছে। এবার তিনি ফজরের নামাজ শেষ করে, ফজরের নামাজের পরে এবার তিনি পরের দিন এরকম রাস্তার মাথায় যাইয়া দাঁড়ায়া রইলেন, এরকম রাস্তার মাথায় যাইয়া দাঁড়ায়া রইলেন, যেখান দিয়া মানুষটা আসবে। মুসা পয়গাম্বর ডাক দিয়া বলেন, ওই মানুষটা আমি দেখব। এই জন্য তিনি দাঁড়ায়া রইলেন। এইরকমভাবে দাঁড়ায়া থাকার পরে কিছুক্ষণ পরে তিনি দেখলেন একটা মানুষ হাঁটতে হাঁটতে যাইতেছে, একটা মানুষ সঙ্গে সঙ্গে হাইটা হাইটা যায়। তার সঙ্গে তার একটা ছোট সন্তান ছিল, তার একটা ছোট্ট শিশু সন্তান ছিল। ওই সন্তানটাকে নিয়ে ওই লোকটা হাইটা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জাহান্নামী বান্দাটাকে দেখা এবার তিনি বাড়ির দিকে রওনা করলেন, বাড়ির দিকে রওনা করলেন। এবার তিনি তুর পাহাড়ে যাইয়া মালিককে ডাক দিয়া বললে, মালিক আমি জাহান্নামী বান্দাটাকে দেখলাম, জাহান্নামী বান্দা তুমি দেখাইলা, এবার তোমার কাছে একটা আবদার, এবার তোমার কাছে এবার আরেকটা আবদার। আয় আল্লাহ, তুমি আমাকে এরকমভাবে জান্নাতি মানুষটা দেখাও, কোন মানুষটা জান্নাতি হবে, আমি তার কাছ থেকে কিছু পরামর্শ নিয়া আমি আমার উম্মতকে এরকমভাবে জানাইয়া দিব। তার কাছ থেকে কোনো কিছু কথা যাই না, ওইভাবে আমি নিজে আমল করব, যে আমলের কারণে সে দুনিয়া থেকে জান্নাতি ঘোষণা হবে। মুসা পয়গাম্বর মাওলার কাছে এমনভাবে বারবার আকুতি আর মিনতি করে, আয় আল্লাহ, জাহান্নামী তো দেখাইলা, এবারে তুমি জান্নাতীটাকে দেখাও, আমি এবার জান্নাতীরা দেখতে চাই। মুসা পয়গম্বর এবার জান্নাতি দেখার জন্য যখন আবদার করে, মালিক ডাক দেয়া বলে, রে মুসা, আমার দরবারে তো এটাও নাই, তারপরও তুমি যখন দেখতে চাও, যাও, তোমাকে আবারও অর্ডার দিলাম, ওই রাস্তার মাথায় যাইয়া তুমি আবার দাঁড়াইয়া থাকো, যেখানে নাকি সকালবেলা তুমি জাহান্নামীটাকে দেখেছিলা, এখন বিকালবেলা সেইখানে যাইয়া দাঁড়াও। সর্বশেষ যেই মানুষটা এই রাস্তা দিয়া হাইটা যাবে, ওই মানুষটাই হবে আমার জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ, জোরে কন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, অনেক আনন্দ নিয়া মুসা পয়গম্বর এবার তিনি তুর পর্বত থেকে নাইমা এবার মাওলার কথা অনুযায়ী রাস্তার মাথায় যাইয়া দাঁড়াইয়া রইলেন, রাস্তার মাথায় যাইয়া দাঁড়াইয়া রইলেন। এবার তিনি দেখতেছেন অনেক মানুষ এরকমভাবে আসা যাওয়া করতেছে, অনেক মানুষ এমনভাবে আসা যাওয়া করতেছে, অনেক মানুষ আসা যাওয়া করতেছে। সর্বোপরি যে মানুষ, সেই মানুষটা সকালবেলা যে মানুষ এখান দিয়ে হাইটা গিয়েছিল, ওই মানুষটা সর্বশেষ হাইটা আবার আসলো। এবার তিনি আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? সকালবেলার জাহান্নামে বিকালবেলা আবার কিভাবে জান্নাতি হয়ে যায়? সকালবেলার জাহান্নামীটা বিকালবেলা কিভাবে জান্নাতি হয়? আমার বুঝে আসে না, বুঝে আসে না। এই জন্য তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করে, আয় আল্লাহ, কিভাবে সম্ভব? সকালবেলা দেখাইলা জাহান্নামী, বিকালবেলা আবার সে কিভাবে জান্নাতি হয়? এটা আমি বুঝতে পারি নাই, এটা আমি বুঝতে পারি না, এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা, আমার এই বান্দাটা সকালবেলা তুমি দেখলা জাহান্নামী, তার কুলে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা পাহাড়ের চূড়ায় ওঠার পরে বাবা এবং সন্তান যখন পাহাড়ের চূড়ায় উঠেছে, বাবার কাছে এবার সন্তান প্রশ্ন করেছে, ও বাবা, দুনিয়ার জগতে সবচেয়ে বড় কি? দুনিয়ার জমিনে সবচেয়ে বড় কি? দুনিয়ার জমিনে সবচেয়ে বড় কি? বাবা বলতেছেন সবচেয়ে বড় হলো পাহাড়, সবচেয়ে বড় হলো পাহাড়, পাহাড়ের চাইতে বড় কি? বাচ্চাটা জিজ্ঞাসা করলেন, বাবা এই পাহাড় এটা তো বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড়ের চাইতে বড় আর কোনো কিছু আছে নাকি? সন্তান যখন বাবাকে প্রশ্ন করেছে, বাবা এবার জবাব দিলেন, এর সন্তান, এই পাহাড়ের চাইতে বড় হইল এই দুনিয়া, দুনিয়ার চাইতে বড় কি? সন্তান এবার আবার প্রশ্ন করলেন, বাবা দুনিয়ার চাইতে বড় আর কোনো কিছু আছে নাকি? বাবা এবার প্রশ্নের জবাব দিলেন, এর সন্তান, দুনিয়ার চাইতে বড় হইল আসমান। এবার বাবার কাছে আবার সন্তান প্রশ্ন করে, বাবা দুনিয়ার চাইতে যদি আসমান বড় হয় তাহলে আসমানের চাইতে বড় কি? আসমানের চাইতে বড় আর কোনো কিছু আছে নাকি? এবার সন্তানের প্রশ্ন শুই না বাবা এবার আশ্চর্য হয়ে যায়, বাবা এবার আশ্চর্য হয়ে যায়। বাবা ডাক দেয়া বলেন, এই আসমান আর জমিনের চাইতে বড় আরো কিছু আছে নাকি? সন্তান প্রশ্ন করে, বাবা আসমান জমিনের চাইতে বড় আর কিছু কিছু আছে নাকি? সন্তান যেই মাত্র প্রশ্ন করে, বাবা জবাব দেয়, রে সন্তান, এই আসমান আর জমিনের চাইতে বড় আরো কিছু আছে। সন্তান বলে, বাবা সেটা কি? কয়, সেটা হলো আমার গুনাহ, সেটা হলো আমার গুনাহ। এই মাত্র এরকম ভাবে বাবার সন্তানের মধ্যে প্রশ্ন চলতেছিল, কথোপকথন চলতেছিল। যখন সন্তানের জবাবে বাবা যখন বললেন আমার দুনিয়া আসমান জমিনের চাইতে বড় হলো আমার গুনাহ, সন্তান এবার প্রশ্ন করে, বাবা গুনার তোমার গুনার চাইতে বড় আর কোনো কিছু আছে নাকি? তোমার গুনার চাইতে বড় আর কি? বাবা এবার ডাক দিয়া বলে, আমার গুনার চাইতে বড় হলো আমাকে যিনি বানাইছেন ওই আল্লাহ। সুবহানাল্লাহ। আমার গুনার চাইতে বড় হইল আমার আল্লাহ। সন্তান যেই মাত্র প্রশ্ন করলেন, বাবা উত্তর দিলেন, বাবার উত্তর শুই না সন্তান এবার বলে, বাবা যদি তোমার গুনার চাইতে বড় তোমার আল্লাহ হয়, তাহলে তোমার আল্লাহ কি পারে না তোমার গুনাহগুলা ক্ষমা কইরা দিতে? সুবহানাল্লাহ। তোমার আল্লাহ কি পারে না যে তোমার গুনাহগুলা ক্ষমা কইরা দিতে? যেই মাত্র এমন ভাবে সন্তান বাবাকে প্রশ্ন করেছে, বাবা যখন জবাব দিছে, এবার বাবার মধ্যে একটা অনুভূতি আসছে যে আসলে তো কথা বাস্তব, যিনি আমার গুনার চাইতে বড়, যিনি আসমান জমিন চাইতেও বড়, যিনি সব কিছুর মালিক, তিনার কাছে যদি আমার গুনাহের ক্ষমা চাই তাইলে তিনি আমার গুনাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ কোন। যেই মাত্র বাবার সন্তানের মধ্যে এমন কথোপকথন হয়, বাবা এবার ডাক দিয়া বলে, রে মালিক, বুঝতে পারি নাই আয় আল্লাহ, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। সব কিছুর চাইতে তুমি একজন বড় আছো, সব কিছুর চাইতে যে তুমি আল্লাহ সবচেয়ে বড়, আয় আল্লাহ সব কিছুর চাইতে তুমি বড়, এটা বুঝতে পারি নাই, ভুলে গিয়েছিলাম। গুনাহের জগতে ডুইকা গুনাহ করতে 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 দিলটা এত পাষাণ হইছে, তুমি যে একজন মাওলা আছো সেটাও ভুলে গিয়েছিলাম, তুমি যে একজন আল্লাহ আছো সেটাও ভুলে গিয়েছিলাম, তুমি যে চাইলে পৃথিবীর সমস্ত গুনাহ ক্ষমা করতে পারো সেটাও ভুলে গিয়েছিলাম। আয় আল্লাহ মাফ কইরা দাও, মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো তাহলে এই পাহাড় ছাইরা কোথাও যাব না, এই জঙ্গল ছাইরা কোথাও যাব না। বান্দা যখন এমনভাবে কান্দে, এমনভাবে কান্দার কারণে আমার মাওলার কাছে বারবার কান্দে আর বলে, মালিক তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি আমার এই পাহাড় ছাইরা আমি যাব না, এই জঙ্গল ছাইরা আমি আর যাইতে চাই না, আমার নিজের জীবনটা শেষ হয়ে যাক তারপরও আমি এই জায়গা ছাইরা যাব না, সেজদা তাইকা আমি মাথা উড়াব না। বান্দা যখন এমনভাবে কান্না করে, বান্দা যখন এমনভাবে কান্না করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরের মধ্যে বান্দার প্রতি মায়া হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোন। বান্দার প্রতি আল্লাহর কুদরতি অন্তরে মায়া হয়ে গেছে। আমার মালিক ডাক দিয়া বলেন, রে বান্দা যা যা, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিলাম, বান্দা যা, সেজদা দাইগা মাথা উঠা, আমি তোরে মাফ করে দিলাম, আর জীবনে কখনো কোনো দিন আর গুনাহের কাজে লিপ্ত হইও না। বান্দা যখন এইভাবে কাঁদছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে, রে মুসা, আমার বান্দা যখন এইভাবে আমার সঙ্গে কান্না করেছে, আমার মাওলার কাছে যখন এমন ভাবে কান্না করেছে, আমার কাছে যখন এরকম ভাবে বিনাইয়া বিনাইয়া চোখের পানিগুলা ফালাইছে, আমি আমার বান্দার প্রতি মায়া হয়ে গেছে, আমার বান্দার প্রতি আমার দরদ হয়ে গেছে, এই জন্য আমি আমার বান্দাকে মাফ করে দিলাম, এই জন্য আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। এরে মুসা, আমার এই বান্দাটাই হলো জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ। मायूस नहीं अहल ज़मी अपने खता से, तकदीर बदल जाती ही मुझ तर्क दुआ से, तकदीर बदल जाती ही मुझ तर्क दुआ से।
মানুষ যত গুনাহ করে, যত অপরাধ করে, অপরাধ করার পরে, গুনাহার করার পরেও বান্দা যখন চোখের পানি ফেলে মাওলার কাছে যখন মাফ চাইবে, মাওলার কাছে যখন বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুই আমার কাছে বলতে দেরি, আমি আল্লাহ তোর পিছনের সব গুনাহ ক্ষমা করতে দেরি হই না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দা তোর জীবনে যত অপরাধ করছ, তোমার জীবনে যত গুনাহ করেছ, সমস্ত অপরাধের জন্য আমি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করো, আমি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করো, আমি মাওলার কাছে এমনভাবে বলো, আয় আল্লাহ জীবনে আর গুনাহ করব না, জীবনে আর অপরাধ করব না, যত গুনাহ করেছি মাফ করে দাও। আমার আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে মাফ করে দিবে। এই জন্য নিজের দিলকে আগে পরিষ্কার করা লাগবে, নিজের অন্তরকে সাফ করা লাগবে। যদি আপনার আমার অন্তর পরিষ্কার হয়, মানুষের অন্তর যদি পরিষ্কার হয় তাহলে তার হাত পরিষ্কার হয়ে যায়। মানুষের অন্তর যদি নষ্ট হয় তাহলে তার হাত নষ্ট। মানুষের অন্তর নষ্ট হওয়ার কারণে তার কান নষ্ট, মানুষের অন্তর নষ্ট হওয়ার কারণে তার হাত নষ্ট, মানুষের অন্তর নষ্ট হওয়ার কারণে তার জবান নষ্ট, মানুষের অন্তর নষ্ট হওয়ার কারণে তার পাও নষ্ট। পাও দিয়া হেঁটে হেঁটে জেনা করতে যায়, পাও দিয়া হেঁটে হেঁটে চুরি বদমাইশি করতে যায়, পাও দ্বারা হেঁটে হেঁটে জেনা করতে যায়, হাতের দ্বারা দুনিয়ার বাজারের মদের বোতল ধরে, জবান দ্বারা মদ খায়, এরকমভাবে চোখের দ্বারা বেপর্দা করে। এই জন্য বাবা অন্তরটা বড় দামি। অন্তর যদি ভালো হয় আপনার আমার সব কিছু ভালো হয়ে যাবে। অন্তর যদি পরিষ্কার হয় তাহলে আপনার আমার সব কিছু পরিষ্কার হয়ে যাবে। অন্তর যদি ভালো হয় তাহলে আপনার আমার কালেকশন মাওলার সঙ্গ হয়ে যাবে। এই জন্য নিজের দিল যখন পরিষ্কার হবে, নিজের অন্তর যখন পরিষ্কার হবে, ওই মানুষটা তখন আর গুনাহের কাজ করবে না। ওই মানুষ যদি গুনাহের কাজ না করে তাহলে তার বন্ধু আর কখনো নাফরমান হবে না। ওই মানুষটা যদি গুনাহের কাজ না করে তাহলে তার বন্ধু গুনাহগার হবে না। ওই মানুষটা যদি, ওই মানুষের অন্তর যদি ভালো হয় তাহলে সে ভালো মানুষের সঙ্গে চলবে, তার অন্তর আর কখনোই নষ্ট হবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনার আমার অন্তর নষ্ট হওয়ার কারণে আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হওয়ার কারণে আপনার আমার চলাচরিত্র নষ্ট, আপনার আমার চলাফেরা নষ্ট হওয়ার কারণে আপনার আমার সব কিছু নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যখন দুনিয়াতে গুনাহ করি, গুনাহ করি, গুনাহ করতে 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 যখন নিজেদের অন্তরকে এরকম অসুস্থ বানায়া ফেলি, বিমার বানায়া ফেলি, তখন দেখা যায় যে আমাদের বন্ধুগুলোও হয় এমন। সাধারণত যারা মদ খায় তাদের বন্ধু বান্ধবগুলো সেই মার্কাই হয়, যারা জুয়া খেলে তাদের বন্ধু বান্ধবগুলো সেই মার্কাই হয়, যারা এরকমভাবে বিভিন্ন নেশার সাথে জড়িত হয় তাদের বন্ধু বান্ধবগুলো সেরকমই হয়। কথা কন ঠিক কিনা? একজন ডাক্তারের সম্পর্ক তার একজন ভালো ডাক্তারের সাথেই থাকে, একজন হুজুরের সম্পর্ক তার আরেকজন হুজুরের সঙ্গেই থাকে, একজন মদখোরের সম্পর্ক মোটামুটি একজন মদখোরের সঙ্গেই থাকে। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় নবী যখন দুনিয়াতে আগমন করেছিলেন তখনও এরকম কিছু বদমাইশ মার্কা মুনাফেক ছিল, এমন কিছু বদমাইশ মার্কা কাফের ছিল, এমন কিছু বদমাইশ মার্কা নাফরমান ছিল, এমন কিছু বদমাইশ মার্কা ইহুদি ছিল, যারা নাকি আপনার আমার নবীর সঙ্গে বারবার বেয়াদবি করত, যারা।